দেখুন পদ্ম ফুলে কড়ি এসছে, দেখেছেন বন্ধুরা? একটা, দুটো, এই যে এইখানে একটা, তিনটে, আর এই যে একটা বেরোচ্ছে, চারটে। কতগুলো কড়ি এসছে, আরও আসবে। এই দিকের গামলাটা তো এসছে দেখলাম, এই যে দেখুন, এই দেখুন একটা বেরিয়েছে কুড়ি। এইগুলো মনে হয় একটু তুলনামূলক ছোট হবে ফুল, পাতার খাঁজে খাঁজে ফুলের কড়িগুলো থাকে, যতক্ষণ না বড় হয়ে বের হচ্ছে দেখা যায় না। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই ছাদে এসে দেখছি যে কত নতুন নতুন কুড়ি বেরিয়েছে। দুদিন আগে দেখে গেছিলাম দুটো কুড়ি, আজকে আবার দেখছি তিনটে কুড়ি। এরকমভাবে পরপর করে ওই পদ্ম ফুলের কুড়িগুলো বেরোচ্ছে। এখন মনে হচ্ছে কষ্ট করে গাছ লাগানো সার্থক। সত্যি কষ্ট তো হয় খুব, যখন ওই পদ্মর গামলাটা তৈরি করি ভীষণ কষ্ট হয়েছিল, কারণ প্রচুর পরিমাণে মাটি লাগে, মাটি আর নিচে হচ্ছে নয় গোবর সার নয় ভার্মি কম্পোস্ট। কিন্তু বহুদিনের ইচ্ছা ছিল কি বলুন তো, যে আমার গাছে পদ্ম ফুল ফুটবে আর সেই পদ্ম দিয়ে পুজো দেব, দুর্গা পুজো মায়ের পায়ে দেব। ওই অষ্টমীর দিনকে সমস্ত হচ্ছে ফল তারপর ফুল সব কিছু দিয়ে পুজো দিতে দিই না, সেই থালায় একটা পদ্ম ফুল দেব, বহুদিনের ইচ্ছা। তো এবার মনে হচ্ছে সেই ইচ্ছাটা পূরণ হবে। পুজো তো আর এক মাস এখনও পরপর হচ্ছে ফুল দিয়েই যাবে, বুঝেছেন? আরও একটা ইচ্ছা যে লক্ষ্মী পুজো যে পদ্ম ফুলটা লাগে সেটা আমার বাগান থেকেই যাক। দেখা যাক, এবার ভগবান যদি চান তাহলে হচ্ছে উনি আমার কাছ থেকে পদ্ম ফুল পাবেন আমার বাগানের। এই দেখুন এখানে আর একটা এসছে কুড়ি, এই দেখুন এখানে একটা ছোট্ট কুড়ি বেরিয়েছে। এটা খুব একটা বড় হবে না, জল শুকিয়ে গেছে, তাও হচ্ছে দেখুন কুড়ি দিচ্ছে, খুব বেশি জল লাগে না। ছেলে চলে গেল স্কুলে। আজকে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো শিক্ষক দিবস উপলক্ষে আমার যারা শিক্ষক তাদেরকে অনেক প্রণাম জানাই, দূর থেকেই জানাই। আর আমার প্রথম শিক্ষক আমার মা, আমার বাবা, তাদেরকেও প্রণাম জানাই। কারণ মা বাবা যদি ছোট থেকে শিক্ষা না দিত ঠিক মতো, তাহলে কি সত্যি মানুষ হতে পারতাম? পারতাম না, মানুষের মতো মানুষ হতে পারতাম না। আমার ছেলেকেও সকালবেলায় এক কথাটাই বললাম, ছেলেও আমাকে হ্যাপি টিচার্স ডে জানিয়েছে বন্ধুরা। এই দেখুন ফুল তুলছি, আজকে বৃহস্পতিবার, তাই কটা ফুল তুলে নিই।
আর এখন ঘড়িতে বাজে পৌনে আটটা। আর রোদটা দেখেছেন, মারাত্মক রোদ, কি যে রোদ উঠেছে, গা জ্বলিয়ে দিচ্ছে। ফুল তুলে গাছে জল দিয়ে তারপরে নিচে যাব। আর ছেলে আজকে স্কুলে হচ্ছে প্রোগ্রাম রয়েছে, ও গিটার নিয়ে গেছে, পার্টিসিপেট করছে, গিটারটা নিয়ে গেছে আর একটু সাজুগুজু করে গেছে। তাড়াহুড়োর মধ্যে তখন আর ওকে দেখানো হয়নি। এই নাকচাপা ফুল গাছটায় বারো মাস ফুল হয়। শীতের শেষে যখন ছাঁটাই কাটাই করে দিই তখন হচ্ছে ফুল পাই না, তাছাড়া বারো মাস ফুল হয়। কারোর বাড়িতে যদি একটা নাকচাপা গাছ লাগানো হয় সে হচ্ছে বারো মাস ফুল পাবে। আর সেরকম যত্নও নেই, একদম কম যত্নে ফুল দিয়ে থাকে। এই দেখুন আমার মালবেরি গাছে ভর্তি ফল এসছে, ছোট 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 লাল, এই যে এখনো পাকেনি, ঠিক আছে? মিষ্টি হয়, ভালোই মিষ্টি হয়। একটা দুটো করে পাকছে, আবার দেখছি পাখিতে খেয়ে যাচ্ছে। ভালো লাগে পাখি খাক আর যেই খাক না কেন, পাখিও তো খাবে বলুন। চলুন, এই যে আমার ফুল তোলা হয়ে গেছে। আর মুসম্বি লেবু রেখে দিয়েছি এখনো গাছে, দুটো তুলে নেবো আজকে, যে পেকে গেছে তুলে নি। জন্মাষ্টমীর দিনকে ভেবেছিলাম তুলবো, কিন্তু কি বলুন তো, এটাও দেখুন কত বড় হয়েছে, এটাও তুলে নেবো, একটা থাকুক। আবার তুলতে ভাঙতে পারছি না তো, শক্ত। জন্মাষ্টমীর দিন ভেবেছিলাম যে তুলবো, কিন্তু সেদিনকে দেখলাম ওই বাজারে না ওই মুসম্বি লেবু এনেছিল ফল হিসাবে, তাই আর তুলিনি। এই যে দুটো মুসম্বি লেবু তুলে নিলাম, একটা রইলো গাছে, একটা মা বাপিকে দেবো আর একটা আমি এখন ঠাকুর পুজোর সময় দেবো। মিষ্টি, কেউ যদি মনে করেন এগুলো টক, না বন্ধুরা, খুব মিষ্টি। হ্যাঁ গো শুনছো, পাম্পটা চালিয়ে দাও একটু, মাথায় ওড়নাটা দেবো, দিয়ে গাছে জল দেবো। হ্যাঁ চালাও। চলো নিচে যাই, গাছে জল দেওয়া হয়ে গেছে। পুরো স্নান করে গেলাম, ঘেমে নিয়ে, তারপরে জলও লেগেছে, পুরো স্নান করে গেলাম। আমার কাজের যে হেল্প করে সেও এসে গেছে, ও ঘর ফর ঝাড় দিয়ে মুছে দিলে তারপর পুজো দেবো স্নান করে।
ওকে একটু আগে আসতে বলি, এর থেকে আগে আসতে পারে না। আগে হচ্ছে আমার কাজের যে হেল্প করতো তারা হচ্ছে সাড়ে ছটা সাতটার মধ্যে ঢুকে যেত, হ্যাঁ এখন ওই ঢুকতে ঢুকতে আটটা সোয়া আটটা বেজে যায়। মামাকে চিনতে পারছে না, মামা মাথায় ওড়না দিয়ে, দেখুন আমি মাথায় ওড়না দিয়েছি, আমাকে চিনতে পারছে না, ঘেউ ঘেউ করেই যাচ্ছে। এবার চিনতে পারছিস? দেখ দেখ কুকু, ভয় পেয়ে গেছে। সকাল থেকে এ পর্যন্ত জল খেতে পারিনি। এই যে থাইরয়েডের ওষুধ খেলাম, আর ওই যে ব্লাড নিয়ে গেছে, হাতে এই যে প্রমাণ রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে, বুঝেছেন? কি বলুন তো, ওই যে ইউরিক অ্যাসিডটা টেস্ট করতে দিলাম আজকে সকালবেলা, ব্লাড নিতে এসেছিলো, তাই জন্য না কোনো খাবার খেয়েছি, না জল খেয়েছি, না ওষুধ খেয়েছি, কিচ্ছু খাইনি। এই এখন এলো, খানিক আগে নিয়ে গেল। এখন ওই যে ব্রেকফাস্ট তৈরি করতে হবে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আজকে ভাবছি কি বলুন তো, আজকে একটু গোলা রুটি করবো, গোলা রুটি করবো, ঝটপট হয়ে যাবে। একটু ডিম দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে গোলা রুটি করবো, বুঝলেন? একের পর এক টেস্ট করেই যায়। এই যে বলছিলাম না যে প্রচণ্ড পায়ে ব্যথা হচ্ছে, গোড়ালি ব্যথা, এই ব্যথা সেই ব্যথা, হ্যাঁ, তা হাতের এই যে বুটগুলো করতে পারছি না, তাতেও হচ্ছে অসুবিধা হচ্ছে। তো ওই জন্য বর বললো যে ইউরিক অ্যাসিডটা একবার টেস্ট করে দেখো। তো আবার ইউরিক অ্যাসিড মাঝে মাঝে একটু আপ ডাউন করে, শীতকালে বেশি হয়, তার জন্য ওই লাল শাক খেতে বারণ করেছিল, টমেটো খেতে বারণ করেছিল ডাক্তার, মানে বিশেষ করে এই দুটোতে আর এই পাঁঠার মাংস, এই তিনটেতে মারাত্মক ইউরিক অ্যাসিড। তারপর তো রয়েইছে টুকিটাকি, ওর সব লিস্ট বলতে গেলে এখন সব কিছু না খাওয়া হয়ে যাবে, খাওয়া বন্ধ হয়ে যাবে। এই রোগ ভোগ নিয়েই বাঁচতে হবে, বুঝলেন বন্ধুরা। এই যেখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তারপরে ডিম, ময়দা, নুন, হলুদ, জল দিয়ে সব মেখে নিচ্ছি। মিস্টার ঘরাই গোলা রুটিটা বড্ড ভালো খান, গোলা রুটি হলে আর কিচ্ছু চাই না। রুই মাছ করবো,
বেলাতে।
বেলেটাই বের করেছি। এই যে বন্ধুরা নিয়ে বসে পড়লাম। মাছের মাথা হলে ভালো হতো,
কেন কি করে
তরকারিতে দেবো।
কি
ইয়েটা আছে, ভালোই লাগে গোলা রুটি খেতে। আজকে বেলে মাছ রান্না করবো, মাছটা বের করে আসলাম, নাহলে বরফ কাটবে না। যা চশমা থেকে সস লেগে গেল। আমি একটু সস নিই, আর উনি নেন না, উনি একটু বিট নুন ছড়িয়ে খান। ওনাকে বললাম জানেন যে তালটা শেষ হয়ে যাওয়ার আগে একটু তাল আনতে, আর একদিন তালের বড়া করতে হবে, মা বাপিকে আর একদিনকে করে খাওয়াতে হবে। মা বাপিকে সেদিনকে তালের বড়া দিতে পারিনি বুঝলেন, মা বাপি ওই যে সঙ্গে পুজো হয় তো সেইখানে চলে গেছিল। না গো সবজি লাগবে না। আর আমি এই দেখুন থালা হাতে এখনো ঘুরে বেড়াচ্ছি, আমার খাওয়া তো হয়ে গেছে, থালা হাতে ঘুরে বেড়াচ্ছি। এখন ওই যে কি বলে এক কাপ চা খাবো বুঝলেন। উনি চা না খেয়ে বেরিয়ে গেলেন, বললেন যে চা খাবেন না। কি অবস্থা দেখুন, খবর দেখতে বসে আমার রান্নার তো দেরি হলোই, আর হচ্ছে ওই বাঁধাকপিটা ঢাকা দিয়ে গিয়েছিলাম, এটাও হচ্ছে পুড়ে গেছে, নিচে লেগে গেছে। আর এখানে হচ্ছে দেখুন বেলে মাছ ভেজে রেখেছি, এখনো মাছের ঝোল হয়নি বন্ধুরা। আর এদিকে ওই কি বলে ভাত হচ্ছে, নামানোর সময় হয়ে এসছে। আর মাছের মাথা সকালবেলা বড়মশাই বলে গেছিলেন যে মাছের মাথা পেলাম না, তুমি এই করো, নিরামিষ করো, ওই নিরামিষই করছি। আমার এখনো ইয়ে হয়নি, রান্না হয়নি, তরকারি পুড়ে গেছে তার মধ্যে জানো, খবর দেখতে গিয়ে তরকারি পুড়ে গেছে। কি অবস্থা খবরে দেখো। এখানে পাতলা করে মুসুরির ডাল করলাম, এখানে অল্প একটু আলু ভেজেছি, অল্প, দেখেছেন ছেলে অনেকদিন আলু ভাজা খায়নি, ওর জন্যই করেছি মেনলি, একদম অল্প তেলে। আর এই যে বাঁধাকপির তরকারি কালো কালো দেখতে হয়েছে, কিন্তু খারাপ হয়নি খেতে, বুঝেছেন, টেস্ট করলাম। আর এই যে টেলটেলে ওই কি মাছ, বেলে মাছের ঝোল। আর ভাত তো রয়েছে, ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ, নিয়ম করে এটা রোজ দিন দেওয়া হচ্ছে। ছেলে চলে আসবে এক্ষুনি, একটু বসি বাবা, এত তাড়াহুড়ো করেছি, পুরো আমার পা যন্ত্রণা করছে। আর এখন ওই যে খবর চলছে, উনিও খবর দেখছেন। দাঁড়া, ঘেউ ঘেউ করেই যাচ্ছে, বারবার আসছে আর দেখে যাচ্ছে যে দাদাভাই এলো নাকি। বেরোবে না, সরো সরো, এনে ক্যাচ, কি জানি ক্যাচ ক্যাচ আসতে।
ও কি করে বুঝলি এখন আমার আসার সময়?
হ্যাঁ দেখা করে এসছিস স্যারদের সঙ্গে?
হ্যাঁ,
স্যার কি বললো?
আজকে ফাদার কিছু খাওয়ায়নি, কিচ্ছু দেয়নি।
ফাদার কিছু খাওয়ায়নি? টিচার্স ডেতে খালি মুখে পাঠালো তোদের?
হ্যাঁ, আমি রাস্তায় হঠাৎ করে সব জায়গায় বিরিয়ানির গন্ধ পাচ্ছি।
আর বিরিয়ানির গন্ধ শিখে কাজ নেই।
ছেলের জন্য অপেক্ষা করছিলাম যে ও আসলে একটুখানি চা বসাবো, পড়তে গেছিলো। আর আসার সময় আমি বলেছিলাম যে ওখানে একজন টিচার রয়েছেন, একদম কাছেই থাকেন, যে ওনার সঙ্গেও দেখা করে আসবে। যেহেতু আজকে টিচার্স ডে, সকালবেলা আজকে ছেলে খুব মজা করেছে। সকালবেলা বলতে ওই স্কুলে স্কুলে খুব আনন্দ করেছে, ওদের প্রোগ্রামটাও খুব ভালো হয়েছে, তাই না?
তুমি ভিডিও পেয়েছো?
না
ম্যাম ভিডিও করেছে, ম্যাম দেবে বলেছে।
দিয়েছে স্কুলের ভিডিও?
দেখি বাবা বাবার মোবাইলে থাকতে পারে, গ্রুপে দেবে।
আমার তো কাছে স্কুলের কোনো গ্রুপ নেই।
নেই তো, বাবার মোবাইল দিয়ে দেখি দেয়, ম্যামকে চাইবো। পুরো ভিডিও করেছে ম্যাম।
ভালো করেছে। আর আমিও আমার টিচারের সঙ্গে মানে কি বলুন তো, কথা তো হয় না। উনি এখন মানে আমার ফেভারিট যিনি টিচার, উনি তো এখন অনেক দূরে থাকেন, অনেক দূরে, সেই শিলিগুড়িতে থাকেন। ওনার সঙ্গে কথা হয় না, কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ রয়েছে। তো আমিও টিচার্স ডে উপলক্ষে ওনাকে উইশ করেছি, উইশ করেছি, ওনাকে প্রণাম জানিয়েছি।
তুমি উইশ করেছো?
হুম, একজনকে উইশ করা এখনো বাকি আছে।
বাবা? হ্যাঁ, কেন বাবা কেন টিচার উইশ করবে?
কেন উইশ করবো না বল? বাবা টিচার ছিল না? সত্যি বন্ধুরা, আমার হাজবেন্ডকেই উইশ করা হয়নি, সত্যি কথা।
লোকজন বুঝতে পারছে না কেন উইশ করবে তুমি বাবা।
আমার হাজবেন্ড একসময় আমার টিচার ছিলেন, সেই জন্য মানে ওনাকেও আমি উইশ করি, সেই উইশটা এখনও করা হয়নি। আর উনি তো আমার সারা জীবনের শিক্ষক, এখনও পর্যন্ত ওনার কাছে শিখে যাচ্ছি। তো সেই জন্য আমার হাজবেন্ডকে তো আমি উইশ করি অবশ্য। ইচ্ছা ছিল একটু বেরিয়ে ওনার জন্য কিছু গিফট কেনা, কিন্তু সে আর হলো না। ওই এত না বাবা, ওই পায়ে যন্ত্রণা হচ্ছে, অসহ্য পায়ে যন্ত্রণা হচ্ছে, তো কষ্ট হচ্ছে, তো সেই জন্য আর বেরোতে পারলাম না। তো খালি মুখেই উইশ করবো আর কি বলুন। সত্যি সত্যি ওনার কাছ থেকে শেখার আমার শেষ নেই। উনি এত কিছু মানে শিখিয়েছেন আগে, এবং প্রতি মুহূর্তে ওনার কাছ থেকে আমি শিখে চলেছি, সত্যি কথা। এই যে আমি ওনাকে কর্তামশাই বলে ডাকি, মিস্টার ঘড়াই বলে ডাকি, আমি ওনাকে নাম ধরে ডাকতে পারি না এই কারণেই, কারণ একটা সময় তো আমি ওনাকে দাদা বলে ডাকতাম। তো কি বলবো আর, তো এখন ওই জন্য না মুখ থেকে ওনার নামটা আমার ফট করে বেরোয় না। এখানে একটু চায়ের জল বসালাম, আর এখানে ইয়ে করি, কি বলে, ছেলের জল গরম করতে বসাই। ফোটানো জল খাচ্ছে না এখন, তো সেই জন্য।
আর মিস্টার ঘরাই আসার অপেক্ষায় রয়েছি, ওনাকে উইশটা করবো বলে সারাদিনে কাজে বাজে ভুলেই গেছি, ওনাকে যে উইশ করবো সেটাই ভুলে গেছি। উইশ বলতে কি, ছাদের কাছ থেকে একটা ফুল তুলবো, তুলে সেটা দিয়ে উইশ করা, বুঝেছেন? এইটুকুই করব। এখন তো শুধুমাত্র আর টিচার স্টুডেন্টের সম্পর্ক না, এখন আমরা বাবা মা, এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ, তো নানা রকম কাজে বাজে এ সমস্ত এখন ভুলে যাচ্ছি, বুঝলেন? কিন্তু তা হলেও প্রত্যেক বছর চেষ্টা করি ওনাকে উইশটা করার। আর সত্যি কথা বলতে ওনার মতো মানুষ পেয়েছি বলে আমি নিজেকে অনেক ধন্য বলে মনে করি। এখনও টিকে রয়েছি। অন্য কারোর পাল্লায় পড়লে, মানে আমার যদি অন্য কারোর সঙ্গে বিয়ে হতো তাহলে হয়তো এতদিনে টাটা বাই বাই করে দিতাম, আমাকেও কেউ মানে সহ্য করতো না, আর আমিও হয়তো করতাম না। উনি এতটাই আন্ডারস্ট্যান্ডিং, কি বলবো। অবশ্য ওনার সঙ্গে যে খুটোখুটি লাগে না তা না, খুটোখুটি তো লাগেই। এখন আমি আগে স্টুডেন্ট ছিলাম, শুধুমাত্র স্টুডেন্ট, এখন তো বউ, বউও, তাহলে লাগবে না খুটোখুটি হতে পারে? তো চলুন টাটা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।